হ্যালো ফ্রেন্ড, শীতের সকালে সবাইকে গুড মর্নিং। এই যে দেখো, আমি আজকে আটা দিয়ে লুচি খাবো। আমার শ্বশুরমশাইয়ের এই জিনিসটা, আটার লুচিটা খুব পছন্দ ছিল। অ্যাকচুয়ালি দাঁত ছিল না একটাও, তো উনি সবসময় আটার লুচিটা পছন্দ করতেন। একটু মিষ্টি মিষ্টিও লাগে, উনার মিষ্টিও ভীষণ পছন্দ। তো দেখো, আমি এই পরিমাণ আটা নিলাম, আমরা দুজন লোক। আর এই নুনটা আমি দিয়ে দিলাম এতে। তো নুনটা মাখিয়ে আমি, আমাদের দুটো দুটো বাবা, খেতে পারি না আমিও। তো আবার আমরা তো 9টা 9:30টার মধ্যে ভাত খেয়ে নেব, পার্লার আমি যাব, তো আমার বড় আমার সাথে একই সঙ্গে বেরিয়ে যান। তো আমি এতে এবার একটু তেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইবারে আমি এটা মাখলাম। তেলটা মাখা হয়ে গেছে। আমি যেহেতু মোবাইল ধরেছি, এবার আমি আমার বরকে বলি, আমি আন্দাজ করে একটু একটু জল দিচ্ছি। আসলে আমরা দুজন লোক তো, ঘরে আর কেউ নেই, আর বিশেষ করে খেতেও পারি না। মন তো চায় খায়, কিন্তু খেতে তো পারি না, সহ্য হয় না। তাছাড়া ওই যে বললাম ভাত খাবো, 9:30টার মধ্যে ভাত খেয়ে নেব, আমি পার্লার বেরিয়ে যাব। আর একটু লাগবে জল? দেখো, আমি এদিকে কড়াতে তেল চাপিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে একটু টাইম লাগবে, তো তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হোক, এই ফাঁকে আমি লুচিটা বেলি। লুচিগুলো আমার বরকে দিয়ে বেলাচ্ছি। এই যে দেখো, গোল গোলই হয়, আমার থেকে ওর বেশি গোল হয়। আমার তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে মানে গরম হয়ে গেছে। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, দেখো আমি এডিট টেডিট পারি না। আমি যা দিই সোজা রান্না, রান্না দিলে সোজা রান্নাঘর থেকে দেখাই, ওতে আমি এডিট টেডিট করতে পারি না। তো যাই হোক, তোমরা যে এই পর্যন্ত আমার সাথে আছো, এর জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি লুচিটা দিয়ে দিচ্ছি। বেলে রেখেছি না, এই যে ধোয়া বেশ উঠছে, এই যে দিয়ে দিলাম। এই যে দেখো কীরকম ফুলেছে। আটার লুচি বেইমানি করে না। ময়দার লুচি অনেক সময় মাখা একটু গড়বড় হয়ে গেলে ফুলতে চায় না, কিন্তু আটার লুচি ওরকম হয় না। দেখো কীরকম ফুলেছে, এই যে। আরেকটা দিয়ে দিই।
দেখো আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে। আর আমার বর যদি সাদা আলুর তরকারি খায় তাহলে আমি এতে সাদা আলুর তরকারি করে দেবো। ও আবার একটু ঝাল ঝাল তরকারি পছন্দ করে, বিশেষ করে শীতকাল। ঠিক আছে, রাখলাম, বাই। তোমরা আটার লুচি বানিয়ে খেয়ে আমাকে বলবে কেমন হয়েছে। রাখলাম, bye. Please subscribe and share my channel.